আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করছি সকলেই ভালো আছেন। ভিডিওটা না টেনে দেখবেন, কারণ হলো আজকে আপনাদের জন্য ধামাকা একটা অফার রয়েছে। প্রথমে বুঝতে পারছেন সম্ভবত এটা কিন্তু জাপানি সিল্কের সফট সিল্কের যে প্রিন্ট শাড়িগুলো চলতেছে সেই শাড়িগুলো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। ভাইরা চাইলে কিন্তু আপনাদের প্রিয়জনের জন্য এই শাড়িগুলো নিতে পারেন গিফট হিসেবে, এবং কি আপুরা যদি চান নিজের বোনের জন্য অথবা মায়ের জন্য আমাদের থেকে এই শাড়িগুলো সংগ্রহ করতে পারেন মাত্র মাত্র ছয়শত নব্বই টাকা। অফার প্রাইস মাত্র ছয়শত নব্বই টাকা। আমাদের এই পার্সেল গুলো আপনি প্রোডাক্ট গুলো পারচেস করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি, সমগ্র বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে একটি টাকা অগ্রিম ছাড়া, এবং কি সাথে পেয়ে যাবেন ব্লাউজ পিস, সাথে পেয়ে যাবেন ব্লাউজ পিস। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। জাস্ট একটু লুক, জাস্ট একটু দেখেন, জাস্ট একটু দেখেন কত সুন্দরভাবে কাজটা করা হয়েছে এবং কি কাপড়ের মানটা কত সুন্দর। আমরা কিন্তু বাটারফ্লাইতে কিন্তু কাজ করিনি, ফার্স্টে বলে দিচ্ছি আমরা কিন্তু বাটারফ্লাইতে কাজ করে দাম কম নিইনি, আমরা অরিজিনাল কাপড়ে দিয়েছি। এবং কি আমরা চাচ্ছি আপনারা বুঝেন যে কম দামের ভিতরে ভালো মানের কিছু পাওয়া যায়। সো আপনাদেরকে এই ডিসকাউন্ট প্রাইসে যদি নিতে হয় ঝটপট অর্ডার কনফার্ম করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ। জাস্ট স্ক্রিনশট নেন এবং কি সাথে সাথে অর্ডার কনফার্ম করেন। জাস্ট স্ক্রিনশট নেন, সাথে সাথে অর্ডার কনফার্ম করেন, অথবা মিস করবেন। ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই টাকায় আপনি পেয়ে যাচ্ছেন সফট জাপানি সিল্কের এই বেনারসি শাড়িগুলো। মাশাআল্লাহ, দেখেন কোনো কমতি রাখিনি। প্রোডাক্টের কাপড় দেখেন, কাপড়গুলো দেখেন, কোন প্রকার জালিয়াতি বা মিথ্যা কথা বলে আমরা প্রোডাক্ট সেল করি না। ফার্স্টে বলে দিচ্ছি, ডেলিভারি ম্যান যাবে, ডেলিভারি ম্যান গেলে আপনারা খুলে প্রোডাক্ট চেক করে টাকা পরিশোধ করবেন। সমগ্র বাংলাদেশে পেয়ে যাবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে, একটি টাকাও আপনাকে অগ্রিম প্রদান করতে হবে না। এবং কি আমরা কিন্তু দুই পাশেই সেলাই দিয়ে রেখেছি, আপনি দেখতে পাচ্ছেন সেলাই করা আছে, তাসেল করা আছে, সবকিছু পারফেক্টলি পাবেন, সবকিছু পারফেক্টলি পাবেন আমাদের থেকে। এই প্রোডাক্টগুলো আপনারা চাইলেই সংগ্রহ করতে পারেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে সমগ্র বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তিনটি কালার আমাদের এখানে স্টক অ্যাভেলেবেল রয়েছে। সো যারা চান, যারা চান আর যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করে একটু পাশে থাকবেন। জাস্ট অসাধারণ, দেখেন তো ছয়শো নব্বই টাকা আপনি এই শাড়ি পাচ্ছেন। যদি মিস করেন সবচেয়ে বড় ভুল করবেন, এর থেকে বড় অফার আর হতে পারে না। কোন প্রকার জালিয়াতি, চিটিংবাজি, প্রিন্ট, প্রিন্ট গুলো একটু দেখেন কত সুন্দর glaze full, glaze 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 full, কত সুন্দর প্রিন্ট। আমরা কিন্তু আফসান প্রিন্ট কালো হয়ে যাচ্ছে এরকম কোন প্রোডাক্ট আপনাদেরকে দিব না। কোন স্টকে পড়ে আছে লট ক্লিয়ার করতেছে এমন নয়, ফুল ইনটেক প্রোডাক্ট। আপনারা চাইলে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন মাত্র ছয়শো নব্বই টাকায়। ডেলিভারি চার্জ আপনাদের অ্যাডভান্স করতে হবে না, সমগ্র বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ঝটপট অর্ডার কনফার্ম করবেন, সাথে থাকবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।